হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি নরম মুচমুচে স্বাদের ঠেকুয়া রেসিপি। যার জন্যই প্রথমেই আমার লাগছে দু কাপ আটা, এক কাপ ময়দা, এক কাপ সুজি, কিছুটা মৌরি, আধ ভাঙা করে নেওয়া কাজু আর এক কাপ নারকেল কোড়া, যেটাকে আমি প্রথমেই ভালো করে মাখিয়ে নেব। তারপর আমি এর মধ্যে অ্যাড করব ঘি। ঘিটা দিয়ে ভালো করে ময়েম দিয়ে নেব যাতে সেটা হাতের মুঠোর মধ্যে চলে আসে। তারপর আমি এখানে অ্যাড করেছি এক কাপ চিনি, এক কাপ গুড়। তারপর এটাকে ভালো করে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিতে হবে। এখানে খেয়াল রাখতে হবে যেন ডোটা একদম শক্ত থাকে। তারপর তোমরা এটাকে নিজেদের মতো করে সুন্দর করে শেপ দিয়ে নিও। তারপর তেল গরম করে সেখানে গ্যাসের ফ্লেমটা লো রেখে ভালো করে মুচমুচে করে লাল লাল করে ভেজে নিও। তারপরেই তৈরি হয়ে যাবে মুচমুচে স্বাদের ঠেকুয়া। তোমরা যদি এটা বানিয়ে থাকো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।